আমি পদ্মজা পর্ব ৮৭। লেখিকা ইলমা বেহরোজ। গল্প পাঠে আমি অরোরা ইসলাম। পূর্ণা নিরুত্তর। তার চোখের জল ও নাকের পানি মিলেমিশে একাকার হয়ে গাল বেয়ে গড়িয়ে পড়ছে। দৃষ্টি মেঝের দিকে নিবদ্ধ, যেন সেখানেই লুকিয়ে আছে তার সব বেদনা। পদ্মজার অন্তরে তুমুল ঝড় বইছে। রাগ আর দুঃখের দোলাচলে তার চোখে জল এলো। সে এক অনিয়ন্ত্রিত আবর্তে আটকে পড়েছে। বিষাক্ত ঠেকছে প্রতিটা শ্বাস। কেউ নেই, কেউ নেই তার পাশে দাঁড়ানোর, কেউ নেই মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দেওয়ার, কেউ নেই একথা বলার, আমি আছি তোমার পাশে, যা ভালো মনে হয় তাই করো। তার অন্তরের এই বিষাদময় তাণ্ডব কারো চোখে পড়ছে না। সবাই বিপক্ষে দাঁড়িয়েছে। পদ্মজা চিঠি ও খাম নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। পূর্ণার মুখ থেকে বেরিয়ে এলো মৃদু আর্তনাদ। সে কিছুতেই বিশ্বাস করতে পারছে না চিঠির লেখা কিংবা পদ্মজার কথাগুলো। তার কাছে ভাইয়া শব্দটি মানে আমির। সে হাসি খুশি মুখ, যার স্নেহ ভালোবাসা এতদিন তারা পেয়েছে, সে ভাবতেই পারে না এই ভালোবাসায় কোনো খাত থাকতে পারে। পূর্ণা দেওয়ালে ভর দিয়ে উঠে দাঁড়ালো। তার শরীরে অবশ হয়ে আসছে। বুকের ভেতরটা হাজারো সূচের খোঁচায় ব্যথিত। সে তারপর আপার চোখে মুখে দেখেছে অসীম যন্ত্রণার ছাপ। দুই হাতে কপাল চেপে ধরে পায়চারি করতে লাগলো সে। বিড়বিড় করে বলল, তুমি গতকাল রাতে এজন্যই কাঁদছিলে আপা? পুড়ে যাচ্ছ তুমি। বিছানায় বসে অস্থির চোখে ঘরময় চোখ বোলালো পূর্ণা। জানালার দিকে তাকাতেই অজান্তে সেদিকে পা বাড়ল। জঙ্গলের বিশাল গাছগুলি দৃষ্টি অগোচর হলো। না জানে অজানা কত নারীর বলিদানের নীরব সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই গাছগুলো। পূর্ণা জানালার গ্রিলে কপাল ঠেকিয়ে চোখ বুজল। তার গাল বেয়ে অশ্রুর ফোঁটা টুপ করে পড়ল মেঝেতে। অন্তরে যে বেদনা উতলে উঠেছে তার কারণে সে নিজেও বুঝতে পারছে না। বড় ভাইয়ার মতো স্নেহময় আমিরের এই ভয়ঙ্কর রূপের কথা জানতে পারা, নাকি আপার ভাইয়ার প্রেমের সম্পর্কের বিচ্ছেদের আশঙ্কা, কোনটা তাকে বেশি ব্যথিত করছে? চোখের জল মুছে ওড়না দিয়ে মাথা ঢেকে দ্রুত পায়ে দোতলায় পদ্মজার ঘরের দিকে এগিয়ে গেল পূর্ণা। সেখানে পদ্মজাকে না পেয়ে নেমে এলো নিচতলায়। সদর ঘরে জুলেখা রিনুর সঙ্গে কথা বলছিলেন, পাশাপাশি নিজের ব্যাগও গোছাচ্ছিলেন। পূর্ণা মৃদুলের কাছে শুনেছিল যে সে তার বাবা মাকে নিয়ে এসেছে। জুলেখার মুখের সঙ্গে মৃদুলের আদলে মিল দেখে অনুমান করল যে তিনি মৃদুলের মা। সম্মান জানাতে পূর্ণা নতনাজু হয়ে জুলেখার পায়ে হাত দিয়ে সালাম করতে যেতেই জুলেখা পা সরিয়ে নিল। দূরে থাহো। অবাক হয়ে দূরে সরে দাঁড়ালো পূর্ণা। চোখের কোণে জল জমলেও কান্না দমন করে কাপা গলায় বলল, আসসালামু আলাইকুম। জুলেখা বানু স্বামীর উদ্দেশ্যে বললেন, কি গো, তোমার এখনো হয় নাই? সময় কি আইতাছে নাকি যাইতাছে? গফুর মিয়া ঘর থেকে বেরিয়ে এলেন। তাকে দেখে পূর্ণা বুঝতে পারল ইনি মৃদুলের বাবা। লাল রঙের দীর্ঘ দাড়ি, মাথায় সাদা টুপি, পরনে শুভ্র পাঞ্জাবি, তার মুখ জুড়ে এক অলৌকিক দূরত্ব। গফুর মিয়া পূর্ণাকে দেখে মৃদু হেসে স্নেহমাখা কণ্ঠে জিজ্ঞেস করলেন, ভালো আছো মা? শরীরটা কেমন লাগছে? গফুর মিয়া আন্তরিক প্রশ্নে পূর্ণার মনে সামান্য প্রশান্তি নেমে এলো। ভালো আছি, আপনি আপনি কেমন আছেন?
আছি, বুড়ো মানুষ। গফুর মিয়ার কথার অসমাপ্তি থেকেই গেল। জুলেখা বানু তীক্ষ্ণ কণ্ঠে বলে উঠলেন, তোমার এখন গপ্প করার সময় না, ট্রেন ছাইরা গেলে তখন মজা টের পাইবা। রান্নাঘর থেকে বেরিয়ে এলো পদ্মজা। শাড়ির আঁচলে চুল ঢেকে সে জুলেখা বানুকে জিজ্ঞেস করলেন, কালকেই এসছেন আর আজই চলে যাবেন? জুলেখা বানু পদ্মজার দিকে ফিরেও তাকালেন না। রিনুকে কড়া স্বরে বললেন, মৃদুল্লা কই গেছে? রিনু জবাব দিল, বাইরে গেছে, কলের ধারে। গিয়া কও তার মায়ে ডাকতাছে। রিনু পদ্মজার দিকে একবার তাকিয়ে বাইরে চলে গেল। লতিফা বৈঠকখানা ঝাড় দিচ্ছিল। সে চোরা চোখে জুলেখার আচরণ লক্ষ্য করছে আর ভাবছে, মহিলাকে যদি ভেজা কাপড়ের মতো নিংড়ে দেওয়া যেত। জুলেখার এমন ব্যবহারের কারণে পদ্মজা অনুমান করতে পারছিল, তবুও সে জিজ্ঞেস করল, মনে হচ্ছে আপনি খুব বিরক্ত, আমরা কি কোনো ভুল করেছি? জুলেখা কটাক্ষ, দেখো মা, তোমার লগে আমি কথা কইতে চাই না, তুমিও কইও না। ঝাড় দেওয়ার ছলে সমস্ত বালি জুলেখার ভেজা কাপড়ের পায়ের ওপরে ছিটিয়ে দিল লতিফা। জুলেখা বানু দুই লাফে সরে গেলেন। চোখ কপালে তুলে লতিফাকে বললেন, হতভাগী, চোখে দেখোস না কেমনে কামড়া বাড়াইতেছে, এখন আবার আমার পা ধুইতে হইব। লতিফা অপরাধীর মতো মাথা নিচু করে বলল, মাফ করেন খালাম্মা। মৃদুল বৈঠকখানায় ঢুকে প্রথমে পূর্ণার মুখের দিকে তাকালো, প্রশ্ন করল, এখন কেমন লাগতেছে? পূর্ণা গুমড়ে ওঠা কণ্ঠে জবাব দিল, ভালো। লিখন ভাইয়ের খবর নিয়ে আইছি। তৎক্ষণাৎ প্রশ্ন করল পদ্মজা, কেমন আছেন উনি? জুলেখা তীক্ষ্ণ দৃষ্টিতে পদ্মজার দিকে তাকালেন। জুলেখার চাউনি দেখে অস্বস্তিতে পড়ে গেল পদ্মজা। মৃদুল বলল, জানি না ভাবি, শুধু জানি লিখন ভাইরে ঢাকার হসপিটালে নেওয়া গেছে। পদ্মজা আস্তে আস্তে বলল, আল্লাহ ওনাকে সুস্থ করে দিক। পূর্ণার মুখে গভীর বিষাদ। মৃদুল তা দেখতে পাচ্ছে, কিন্তু তার কারণ বুঝতে পারছে না। জুলেখা বানু কর্তৃত্বের সুরে মৃদুলকে বললেন, তোর যে কাপড়টি বাইর করছিলি সব ব্যাগে ঢুকাইছি, এখন এই জুতাটা খুইলা তোর জুতাটা পায়ে লাগা। মৃদুলের কপালে চিন্তার রেখা ফুটে উঠল। বিস্মিত কণ্ঠে সে জিজ্ঞেস করল, আমরা কই যাইতাছি? বাড়িত যাইতাছি। মৃদুলের মাথায় যেন বজ্রপাত হলো। পূর্ণার দিকে তাকালো সে। তৎক্ষণে মেয়েটার মুখ ফিরিয়ে নিয়েছে। মৃদুল হতভম্ব হয়ে জুলেখাকে বলল, আমরা যেই কামে আইছি ওই কাম তো হয় নাই আম্মা। জুলেখা পূর্ণার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বললেন, এমন কালা শরীরে আমার স্যারার বউ কইরা ঘরে নিয়ে যাইতে আমি রাজি না। মৃদুল উচ্চস্বরে প্রতিবাদ করল, আম্মা! ততোধিক ক্রোধে গর্জে উঠল জুলেখা বানু, তুই কি দেখে এমন শরীরে পছন্দ করছস? তোর লাগে এই শরীরে যাই? তোর আর এই শরীর গায়ের রং তো আসমান আর জমিন। জুলেখা বানু চিৎকারে খলিল আমিনা ছুটে এসে দেখতে পেলেন অপমানে লজ্জায় পূর্ণার চোখ থেকে অশ্রু ঝরছে। পূর্ণার এই অবস্থা দেখে পদ্মজা নিজেকে সামলাতে পারল না। সে বলল, আপনি গায়ের রংকে এত গুরুত্ব দিচ্ছেন কেন? ছেলে মেয়ে দুইজন দুইজনকে ভালোবাসে, সেই ভালোবাসাটাকে মূল্য দিন। জুলেখা বানুর মেজাজ শুধু খারাপের দিকেই যাচ্ছে। তিনি গর্জে উঠলেন, আমার স্যারার মতো সোনার টুকরা এমন কয়লারে কোনোদিন পছন্দ করব না। এই সেরি তাবিজ করছে, কালা জাদু করছে আমার স্যারার ওপর। আমার স্যারারে আমি বড়হাইটের হুজুরের কাছে লইয়া যাইব। জাদু দিয়া বেশি দিন ধইরা রাহন যায় না, এটা তুমি আর তোমার বইনে মইনা রাখো।
মৃদুল চিৎকার করে উঠল, আম্মা, কি সব আবল তাবল কইতাছেন? আপনি পূর্ণাকে কষ্ট দিচ্ছেন। কান্নায় ভেঙে পড়লেন জুলেখা। কাঁদতে কাঁদতে বললেন, আমার কষ্ট নাই? আমি কত আশা কইরা আইছিলাম আমার স্যারার বউরে আমি পছন্দ কইরা আনাম, পরীর মতো বউ আনাম, কিন্তু তুই এমন কালা শরীরে পছন্দ কইরা রাখছস? 10 মাস 10 দিন তোরে পেটে রাখছি, আর তুই এখন এই শরীর লাইগা গলা উঁচায়া কথা কইতাছস? পদ্মজা জুলেখাকে বোঝাতে চাইল, আপনি অকারণেই কাঁদছেন, দেখুন। তুমি চুপ থাকো। তোমার বইনের তো গোত্রের রং কালা, আর তোমার তো চরিত্রই কালা। নষ্ট মায়া মানুষের মতো জামাই রেখা অন্য সারার লাগে সম্পর্ক রাখছো। এমন চরিত্রহীন শ্রেণীর মানুষের বইনের সঙ্গে আমার বংশে নিয়ে ইজ্জতে কালি লাগাবো? বোনের নামে কুৎসা শুনে পূর্ণার রক্ত টকবক করে উঠল। সে জুলেখার সামনে এসে আঙুল তুলে শাসিয়ে বলল, আমি সব সহ্য করব, কিন্তু আমার আপাকে কেউ কিছু বললে মেনে নেব না। পূর্ণার এই সাহসিকতা জুলেখার গায়ে আগুন ধরিয়ে দিল। কি দুঃসাহস, মিয়া বংশের কর্তৃক এভাবে চ্যালেঞ্জ করা! জুলেখা ক্রোধে জ্বলে উঠে বললেন, এত বড় কলিজা, এই শরীর কারে আঙুল দেখাইতেছো তুমি? তোমার বইনে যে নষ্টা পুরা গেরামে জানে, সত্যি কথা কইতে আমরা ডরাই না। রাগে অগ্নিশর্মা হয়ে উঠল মৃদুল। সে জুলেখার পেছনে দাঁড়িয়ে তীব্র স্বরে বলল, আম্মা, আপনি কিন্তু এখন সীমা ছাড়াইয়া যাইতাছেন। পেছনে ঘুরে মৃদুলকে প্রচণ্ড জোরে একটা চর কষিয়ে দিলেন জুলেখা। চরের শব্দে ঘরের বাতাসে কেঁপে উঠল। স্ত্রীকে কঠোর স্বরে ধমক দিলেন গফুর মিয়া, কি করছো এসব, কি করছো তুমি? জুলেখা বানু স্বামীর দিকে ফিরে তীব্র কণ্ঠে বললেন, কিয়ামত নামায় আইলেও এমন নষ্টার বোনরা আমার ঘরে ঝিউ করতাম না। পূর্ণা শিরায় শিরায় ক্রোধের আগুন ছড়িয়ে পড়ল। সে টেবিলে এক হাত রেখে দাঁত কিরমির করে বলল, আর একবার নষ্টা শব্দটি উচ্চারণ করলে আমি আপনার জিভ পুড়িয়ে ফেলব। উপস্থিত সবাই পূর্ণার দিকে তাকালো বিস্মিত দৃষ্টিতে। মৃদুল হতবাক। পদ্মজা হাত টেনে ধরলেও পূর্ণাকে নড়াতে পারল না। সে বিস্ফোরিত চোখে জুলেখার দিকে তাকিয়ে আছে। জুলেখা রাগে বিস্ময়ে কিংকর্তব্য বিমূর্ত হয়ে পড়লেন। ক্রোধের ভার সামলাতে পারছেন না দেখে টেবিলে জোরে জোরে তিনটে আঘাত করে তিনবার বললেন, নষ্টার বোন, নষ্টার বোন, নষ্টার বোন। কেউ কিছু বুঝে ওঠার আগে পূর্ণা টেবিলের উপরে রাখা জগটি হাতে তুলে নিল। তারপর সমস্ত পানি ছুঁড়ে মারল জুলেখার মুখে। উপস্থিত কারোর মুখেই রা নেই। সবাই নির্বাক বিস্ময়ে ঘটনার প্রতিক্রিয়া দেখছে। সঙ্গে সঙ্গে পূর্ণাকে থাপ্পড় মারতে শুরু করলো পদ্মজা। পূর্ণা দুই হাতে নিজেকে রক্ষা করার ব্যর্থ চেষ্টা করছে। রাগে দুঃখে কাঁদছে সে। পদ্মজার চোখে অশ্রু টলমল করছে। সে কান্না জড়িত কণ্ঠে বলল, কি করলি তুই? তোকে এই শিক্ষা দিয়েছি? আর কত জ্বালাতন করবি আমাকে? লতিফা পূর্ণাকে বাঁচাতে ছুটে এলো। জুলেখা বিস্ফোরিত নয়নে দাঁড়িয়ে রইলেন। অপমানে তার আত্মহত্যা করতে ইচ্ছে করছে। মৃদুলের দিকে তাকালেন তিনি। ছেলেটার মুখে অসহায়ত্বের ছাপ। অনুভূতিগুলো সব স্তব্ধ হয়ে গেছে। জুলেখা চোখের জল মুছে বললেন, থাক এখানে, বাড়িতে আমার কবর দেখতে আইস। মৃদুল মাকে অত্যন্ত ভালোবাসে। জুলেখার চোখের জল তার হৃদয়ে দগ্ধ করে ফেলল। জুলেখা ব্যাগ হাতে নিয়ে বের হয়ে গেলেন। পেছনে পেছনে গফুর মিয়াও গেলেন। মৃদুল পূর্ণাকে উদ্দেশ্য করে বলল, কামটা ভালো করো নাই। পূর্ণাকে লতিফা জড়িয়ে ধরে রেখেছিল। সেই অবস্থায় পূর্ণা গর্জন করে বলল, বেশ করেছি। আমার বোন আমার মা, আমার মাকে আপনার মা গালি দিয়েছে। আমি ওনাকে ছেড়ে দিলে জাহান্নামেও আমার জায়গা হতো না। কামটা ঠিক করো নাই পূর্ণা। মৃদুলের কণ্ঠে তীব্রতা ঝরে পড়ল। মায়ের প্রতি মৃদুলের সমর্থন দেখে পূর্ণা ক্রোধে বলে উঠল, এমন মায়ের ছেলেকে আমি বিয়ে করব না। মৃদুল বিদ্রুপাত্মক হাসি হেসে বলল, আমিও করব না। তুমি না আমার গায়ের রঙে মানাও না, না ব্যবহারের দিক দিয়া মানাও। জুতো মারি বিয়ারে। টেবিলে জোরে লাথি মেরে বেরিয়ে গেল সে। দীর্ঘশ্বাস ছেড়ে চেয়ারে বসে পড়ল পদ্মজা। ছোটবেলা থেকে অসংখ্য সমস্যার মুখোমুখি হতে হতে সে ক্লান্ত।